chicken টা দিয়ে দিয়েছি, আর এবার আমি ফয়েল পেপারে মুড়ে নিচ্ছি chicken টাকে। নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ করছি কেশরি বা Jafrani Rice সঙ্গে chicken roast. তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে নিয়ে নিয়েছি আমি একটি গামলা, আর এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, তার সঙ্গে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস, আদা রসুন পেস্টটা আমি এখানে এক চামচ দিচ্ছি। আদা রসুন পেস্টটা দিয়ে একটু জলটাকে আমি নাড়িয়ে দিলাম। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি chicken টাকে। chicken টাকে এই জলটার মধ্যে আমি ভিজিয়ে রাখছি আর তিরিশ মিনিটের মতো। আর এখানে আমি এক কিলো দুশো গ্রাম মতো একটা chicken নিয়েছি। এটা chicken এর গায়ে আমি এইভাবে একটু কাট লাগিয়ে দিয়েছি। এবার chicken এর জন্য আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, আদা রসুন পেস্ট দিচ্ছি এখানে দু চামচ, চাট মশলা দিচ্ছি এক চামচ, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার এক চামচ, হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ চামচের একটু কম, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সবশেষে দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার মশলাটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলাটা আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি বড় ধরনের একটি গামলা নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি chicken টাকে। এবার chicken এর গায়ে মশলাটা মাখিয়ে নেব। সমস্ত মশলাটাই আমি নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি আর একটু লেবুর রস। এবার chicken এর গায়ে ভালো করে মশলাটা আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে কাট লাগানো অংশেও ভালো করে মশলাটাকে ভেতরে দিয়ে দিতে হবে, আর এইভাবে চারি সাইডে সব জায়গায় ভেতরেও মশলাটা ভালো করে মাখিয়ে নিতে হবে।
chicken এর গায়ে মশলাটা ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি আমি ফয়েল পেপার, আর এর মধ্যেই আমি chicken টাকে ভাপিয়ে নেব। তো ফয়েল পেপারটা আমি এইভাবে করে নিলাম। chicken টা দিয়ে দিয়েছি, আর এবার আমি ফয়েল পেপারে মুড়ে নিচ্ছি chicken টাকে। chicken টাকে আমি ভালো করে মুড়ে নিয়েছি। এবার আমি একটি অ্যালুমিনিয়ামের ডেকচি নিয়ে নিয়েছি। এবার এই ডেকচির মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড। উনুনটা ধরিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি জল। কিছুটা জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি chicken টাকে, আর এর উপরে আমি দিয়ে দিচ্ছি একটা ঢাকনা। এইভাবে chicken টাকে আমি তিরিশ মিনিট ভাপিয়ে নেব। তিরিশ মিনিট হয়ে গেছে chicken টা। এবার আমি রাইসটা করে নেব। উনানে কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি এতে কিছুটা ঘি। এখানে আমি টেবিল চামচের এখানে আমি টেবিল চামচের চার চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবার ঘিটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম। এখানে আমি পঞ্চাশ গ্রাম কাজু আর পঞ্চাশ গ্রাম কাঠবাদাম নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে বাদামগুলোকে একটু ভেজে নেব। তিরিশ সেকেন্ড মতো বাদামটাকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ। আর কিশমিশটাও এখানে আমি পঞ্চাশ গ্রাম মতো নিয়েছি। এবার কিশমিশটাকে একটু ভেজে নিচ্ছি। পনেরো সেকেন্ড মতো কিশমিশটা ভেজে নিয়ে এটাকে তুলে নেব। এবার আমি বাদামগুলোকে তুলে নিচ্ছি। বাদাম থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তো এই অবস্থায় বাদামটাকে তুলে নিতে হবে। দিয়ে দিচ্ছি বাসমতি রাইস। এই ঘিয়ের মধ্যেই আমি রাইসটাকেও ভেজে নিচ্ছি। আর এখানে পাঁচশো গ্রাম মতো বাসমতি রাইস আমি দশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে সেটাই দিয়ে দিয়েছি। বাসমতি রাইসটা আমি দু মিনিট ভেজে নিলাম ঘিয়ের মধ্যে। বাসমতি রাইসটা আমি দু মিনিট ভেজে নিয়েছি। আর এই বাটি মেপেই আমি দু বাটি রাইস দিয়েছিলাম, আর এই বাটি মেপেই আমি দিয়ে দেব চার বাটি জল।
যতটা চাল দেওয়া হবে তার ডবল জল দিতে হবে। এখানে আমি দু বাটি চাল দিয়েছিলাম, তাই চার বাটি জল দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে করে এবার আমি একটা ঢাকনার সাহায্যে এটাকে ঢেকে দিচ্ছি। এইভাবে রাইসটাকে রান্না করতে থাকবো। এবার আমি একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি গরুর দুধ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি জাফরান বা কেশর। এটাকে আমি ভিজিয়ে রাখছি এই দুধের মধ্যে। পনেরো মিনিট হয়ে গেছে, দেখে নিচ্ছি রাইসটাকে। রাইসটা প্রায় হয়ে এসেছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি বাদামগুলোকে, যেগুলো আমি ভেজে নিয়েছিলাম। এবার যে জাফরানটা বা কেশরটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি ওপর থেকে। জাফরানটা দিয়ে এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। পাঁচখানা কাঁচা লঙ্কা আমি মাঝখানে কেটে দিয়েছি। এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে আরও আমি দু মিনিট রান্না করে নেব। দু তিন মিনিট হয়ে গেছে। চিকেনটা আমার রান্না করে নেওয়া হয়ে গেছে। দেখে নেব চিকেনটাকে এবার। চিকেনটাও খুব সুন্দর রান্না হয়ে গেছে। দেখুন, চিকেনটাও খুব সুন্দর রান্না হয়ে গেছে। এবার চিকেনের পা দুটোকে আমি একটু বেঁধে নিচ্ছি। এইভাবে চিকেনটার পাটা আমি একটু বেঁধে নিচ্ছি। চিকেনটাকে আবারও দেখে নিচ্ছি। উপর থেকে গরম মশলার পাউডার দিয়ে দিচ্ছি। গরম মশলার পাউডারটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। রাইসটা আমার রেডি হয়ে গেছে। এবার চিকেনটার কাছে যাব। আবার নিয়ে নিয়েছি আর একটি কড়াই, আর এটাও আমি দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সাদা তেল দিচ্ছি। তেলটা একটু গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি চিকেনটাকে ছেড়ে দিচ্ছি।
chicken টা আমার হয়েই গেছে, শুধু আমি এক মিনিটের জন্য ডিপ ফ্রাই করে নিচ্ছি। এটাকে উল্টে দেব। chicken টা হয়ে গেছে। আবার chicken টা রান্না করে নেওয়া হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার ওই পাশে দেখে নেব রাইসটা। রাইসটাও রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর উপরে chicken টাকে। রেডি হয়ে গেছে Jafrani Rice আর সঙ্গে chicken roast. আর কিছুটা ভাজা বাদাম আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। এবার সার্ভ করে নেব। একটি প্লেট নিয়ে নিয়েছি, আর এই প্লেটের মধ্যে আমি রাইসটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন মাংসটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। তো আপনারাও এইভাবে বানিয়ে নিতে পারেন Jafrani Rice আর সঙ্গে রোস্টেড chicken. তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।